সকালবেলায় সবাই সবাই চিত্রামিচি করছিল তখন ছুটে গেলাম দিয়ে ছুটতে যাওয়ার পরে দেখছি কাকি পড়ে আছে মাথাতে বাড়ি পড়েছে কানে ওরা বাড়ি পড়েছে আর ওর বাচ্চাটাকেও মেরে দিয়েছে ঘরের ভিতরে চৌকির উপরে শুয়ে আছে ওইটাই দেখলাম সকালে উঠে এর কটা ছেলে মেয়ে দুটো বড় ছেলে কোথায় থাকে বড় মেয়ে হোস্টেলে থাকে আর মেয়ে বড় মেয়ে ছেলেটা ছোট দিপু না দিপু হাসতা স্বামী থাকে স্বামী বোম্বাই থাকে আচ্ছা कौन देख ले आप रहना हम इधर तो सोकाल धान से जा चिलाम सार सोकाल साढ़े सत्तर सुबह ही देखे चल क्या होती है अपना हमारा काकी ससुरिया काकी ससुरिया हाँ. अच्छा हाँ. दिए बक्की मुनो चेके मेरे दिए चे क्यों मेरे दिए चे इरु को देख ला माने हाँ, हाँ. खाते तो तो बड़ो बाड़ी पड़े चे काने बड़ो बाड़ी पड़े चे मट्टी तक गुड

আরেকজন আহত আছে তার নাম কি আরেকজন ইয়ে হয়েছে ইঞ্জার্ড এটা এর নাম কি যে মারা গেছে নাকি এ পুলিশ কি দাও এটা এক্সপেক্ট তো এটা মারা গেছে তার নাম কি সুমি হাসপাতাল আপনার নাম কি সীমা মন বীরভূম শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ মা ও শিশুর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মল্লারপুর থানার কানাচি গ্রামের আদিবাসী পাড়ায় শুক্রবার সকালে বাড়িতেই প্রতিবেশীরা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা ও শিশু তারপর দেয় মল্লারপুর থানার পুলিশকে পুলিশ মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য প্রতিবেশীদের অনুমান মা ছেলেকে খুন করা হয়েছে কি কারণে খুন সেটা এখনও স্পষ্ট না তবে এই ঘটনার তদন্ত নেমেছে মল্লারপুর থানার পুলিশ তবে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা রয়েছে এলাকায় I could like de know আচ্ছা কি দেখলেন সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় ওখানে আমার আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা বাচ্চাটা মানে কি আঘাত অবস্থাতে পড়ে আছে বাচ্চাটা কোথায় আঘাত ছিল বাচ্চাটা মাথায় আঘাত মাথায় আঘাত বিছানায় পড়ে আছে রক্ত পড়ে আছে রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে মেয়েটার তখন মেয়েটা নিচে পড়েছিল না রক্ত পড়েছিল মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয়েছে তো মেয়েটাকে আমরা দেখলাম সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে তারপরে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আসে কি মনে হচ্ছে আপনার এটা কোন মনে হয় কোন তা হলে দুটোকে একসঙ্গে মারলে কি করে মাথায় আঘাত কেউ কারা যা আসা করতে বলতে কারা যা আশা করতে বলতে আমরা তো ওই পাড়ার বাসিন্দা নয় আমি জানতে পারবো না তদন্ত করবে পুলিশ দেখবে যে কারা যা তা যা করতে লোকরাই বেশি ভালো বলতে পারবে এই বিষয়ে দরজা কি খোলা ছিল দরজা খোলা ছিল দরজা খোলা ছিল আর আপনাদের কোন পাড়া আমাদের মুসলিম পাড়া আমাদের চার পাঁচটা পাড়া নিয়ে একটা এলাকা তো আমরা অন্য পাড়া